আমি তোমাকে বলেছিলাম না ওই দিন আমি একটা প্রোগ্রামের মধ্যে চুপ করে বললাম না, এখানে কোনো কথা বলার দরকার নেই, বাড়িতে চলো, এসো এসো। মা, ওই দিন তোমাকে বলেছিলাম না যে আমি ভুল করে একটা প্রোগ্রামের মাঝে ঢুকে পড়ি? এই ঘটনাটা সেখানেই হয়। একদম চুপ করে থাকবে তুমি। চলো এখন এখান, চলো চলো এখন এখান থেকে চলো। আরে জানেমন, আরে জানেমন কোথায় চললে? আরে যে স্পিডে হাঁটা চলা, বসা ওঠা, সেই স্পিডেই করে চাপ দিয়ে পড়া। হা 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 হা। এত স্পিড কোথা থেকে এলো ডার্লিং? এই কি করছো তোমরা? এই কি করছো তোমরা? সরে যাও তোমরা, সরে যাও। পাগল হয়ে গেছো না কিছু? পাগল হব না? এরকম একটা সুন্দর আইটেম দেখে পাগলামি করবো না তো কি করবো? হা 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 হা। তা শুধু ওই স্যুট প্যান্ট পরা বাবুরাই কেন জানে মন? একটু কোলে এসে পড়ো না। হা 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 হা। শুনুন, আমাদের মানি নেই, কিন্তু বোন আছে। আর দিল যখন আছে, আর দিল যখন আছে তখন দিল রবাকেও তো চাই। কন কন কন। আমি তোমাদের সামনে হাত জোড় করেছি, আমাদের যেতে দাও। আচ্ছা ঠিক আছে, এই যেতে, এই যেতে, যান যান যান, চল। আরে যান। হা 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 হা। কি মজা, কি হচ্ছে কি? কি অসভ্যতা হচ্ছে? হট কাকু, হিরো হওয়ার বয়সটা আপনার চলে গেছে, এবার একটু আমাদের চান্স দিন। হাট বাবা হো মা, না না না। কেবে কেবে তুই? প্রশ্নটা তোর মাকে কর, আমি তোর বাপ। আজ অব্দি কোনো সুন্দরী মেয়েকেও গায়ে হাত দিতে দেইনি, তোকে কি করে দেই বলতো? দাঁড়া, আর কেউ আছে? থাকলে বেরিয়ে আয়। এ কি, আপনি ঠিক আছেন তো? মাথা ফেটে গেছে তো? হ্যাঁ, আমি ঠিক আছি বাবা, কিন্তু কিন্তু তুমি যদি আজকে না থাকতে তাহলে সিসি।
এইভাবে বলবেন না, আমি তো আসলে আসি বাবা, নমস্কার, ভালো থেকো। আয়।